নমস্কার বন্ধুরা, আজকে যে battery নিয়ে আমরা আলোচনা করবো সেটা হলো ম্যাসিমো কোম্পানির MBTZ 4A+, যেটা আমরা সাধারণত বলে থাকি 4LB। তো দেখা যাচ্ছে এগুলো ম্যানুফ্যাকচার ডেট হলো এপ্রিল 2025। ওটার MRP আছে আপনার 1410 টাকা। তো অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন যখন আপনারা পারচেস করবেন রিটেল স্টোর থেকে। তো উপরে একটা কি লেখা আছে, ফ্রি গিফট ইনসাইড। আচ্ছা, ওটা পরে আমরা দেখবো কি গিফট আছে। চলুন খোলা যাক। এগুলো আমাদের 4LB battery, পিছনে ওয়ারেন্টি ডিটেলস দেওয়া আছে। এই ব্যাটারিটার ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন 50 মান্থ ওয়ারেন্টি, 25 + 25, মানে 0 থেকে 25 মাস যদি আপনার ব্যাটারিটা প্রবলেম হয় তাহলে রিপ্লেসমেন্ট পাবেন। এরপর বাকি 25 মাস হলো আপনাদের পার্সেন্টেজ। 26 থেকে 30 মাসের ভিতরে নষ্ট হলে 50%, 31 থেকে 36 মাস নষ্ট হলে 35%, আর 37 থেকে 50 মাস যে ভিতরে যদি নষ্ট হয় তাহলে পাবেন 25%। তো এটা হলো ওয়ারেন্টি ডিটেলস এই ব্যাটারিটি। তো এটা একটা ভালো জিনিস যে এই অ্যামাউন্টের মধ্যে আপনি আগে সাধারণত অন্য কোম্পানিগুলো 48 মান্থ দেয়, মানে 48 মাস দেয়, 24 মাস রিপ্লেসমেন্ট, 24 মাস পার্সেন্টেজ। কিন্তু এখন এই ম্যাসিমো কোম্পানি আপনাকে 50 মান্থ দিচ্ছে, 25 মাস রিপ্লেসমেন্ট আর 25 মাস পার্সেন্টেজ। ভিতরে কি আছে দেখিনি। হ্যাঁ, ভিতরে আপনার এই সাধারণত স্ক্রু আর হলো গিয়ে আপনার ওয়ারেন্টি কার্ড। তো এটা হলো। আর হলো গিয়ে নেক্সট হলো গিয়ে আপনাদের বলেছিলাম কি দেখিয়েছিলাম যে ফ্রি ইনসাইড, অ্যাকচুয়ালি 4LB ব্যাটারির সাথে একটা আপনাকে মোবাইল স্ট্যান্ড গিফট দিচ্ছে ওরা ম্যাসিমো থেকে। এটা একটা নতুন কোম্পানিতে দেখলাম যে এই কোম্পানি মোবাইল স্ট্যান্ড গিফট করছে। তো আপনাদের এটা কেনা সুবিধা হবে, ভালো হবে, কারণ ওয়ারেন্টি বেশি আছে, আপনি ওয়ারেন্টি পাবেন বেশি। সাধারণত আপনারা জানেনই যে যতদিন ওয়ারেন্টি আছে ব্যাটারির কোনো প্রবলেম ধরবে না। তো যত বেশি ওয়ারেন্টি দেখে battery কিনবেন তত বেশি আপনাদেরই মুনাফা হবে, মানে লাভ হবে। দেখে নিন, এগুলো ভালো, সবগুলো ঠিক আছে।
ব্যাটারিটা অনেক সুন্দর বানিয়েছে। হলো আপনাদের এটা, এই মডেলটা হলো যেটা আমরা 4LB। আর এই কোম্পানি ম্যাসিমো, ওরা মডেলের নাম্বার দিয়েছে MBTZ4A+ 4 এম্পিয়ারের battery. এটা সাধারণত বাইক স্কুটিতে ইউজ হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আর আরও ভিডিও দেখুন, আরও অনেক ব্যাটারি সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।